Seven days seven challenge, সাত দিনে সাতটি নতুন চ্যালেঞ্জ নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। Simply Munni vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। সকাল একটা নতুন শুরু। আজ আমার সাত দিনের চ্যালেঞ্জের প্রথম দিন, অর্থাৎ Early Morning Routine Challenge. প্রতিদিন ভাবি কাল সকাল থেকে ঠিকঠাকভাবে শুরু করব, কিন্তু কখনো হয়ে ওঠে না। আজ একটু চেষ্টা করেছি নিজেকে সময় দেওয়ার। কখনো ওইভাবে নিজেকে সময় দেওয়া হয় না, তাই আজকে ভাবলাম একটু নিজের মতো করে নিজেকে সময় দিব। সকালে স্নিগ্ধতা আর কোমলতা আজকে মনটাকে একদম ভরিয়ে দিয়েছে আর নিজের মতো করে অনুভব করেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি টিনের চালগুলো যেমন ভিজে আছে, শীতের আমেজ শুরু হয়ে গেছে বোঝাই যাচ্ছে। আর কিছুদিন পরে হয়তো ঘন কুয়াশায় কোনো কিছুই দেখা যাবে না এত সকালে। তবে এত সকাল সকাল এত সুন্দর একটা দৃশ্য খুবই মনোমুগ্ধকর। সকালের ঠান্ডা বাতাস, বাড়ির উঠোন আর ডাব গাছের নিচ, সব কিছু যেন মিলেমিশে একাকার। সত্যি নিজের জন্য কিছুটা সময় হলেও রাখা দরকার। বুক ভরে নিঃশ্বাস নেওয়ারও একটা প্রশান্তি আছে। আমরা যেহেতু রাতের বেলায় দোতলায় থাকি আর নিচতলা খালি থাকে, আর পরীর রুমটাও বেশ অগোছালো হয়ে আছে, সে নেমে উঠে আসার আগেই আমি তার রুমটাকে ভালোভাবে গুছিয়ে নেব। আর এখানে কবুতরের খাবার দিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। চারদিকে শান্ত পরিবেশের মাঝে কবুতরের ডানার শব্দগুলো যেন সকালের জানান দিচ্ছিল আর স্নিগ্ধতা আরও বাড়িয়ে দিচ্ছিল। কথা বলতে বলতে নিজেকে অনেক সময় দিয়ে দিয়েছি। আর এই ফাঁকে আমার ব্রাশ করাও যেহেতু শেষ, আর ভাবছিলাম সকাল সকাল মোটরের ঠান্ডা পানিটা দিয়ে হাত মুখ ধুয়ে নিব। আর যেই বলা সেই কাজ, খুবই ঠান্ডা অনুভূতি হচ্ছিল। সব সময় তো ট্যাঙ্কের পানি দিয়েই হাত মুখ ধুই, তবে আজকের ফিলটা অনেক অসাধারণ লাগছিল, যা বলে বোঝানোর মতো নয়। যারা সকাল সকাল ঘুম থেকে ওঠেন আর চারপাশে শান্ত প্রকৃতি পরিবেশ উপভোগ করেন, শুধু তারাই বলতে পারবেন। এই সকালের কথা দেখে মনে হচ্ছিল, বিশেষ করে শীতকালে আমার নানা বাড়িতে যখন যেতাম, তখনের কথা খুব বেশি মনে পড়ছিল। আমার নানা বাড়ি যেহেতু গ্রামে, আর গ্রামে শীতকালের পরিবেশ আর প্রকৃতি তো বোঝেনি কেমন হবে। সব কাজের আগে আমি আমার মেয়ের কাজটাই বরাবর রাখি, যতই নিজেকে সময় দেই না কেন। এটা আমি না, সব মায়েরই হয়তো অভ্যেস কিংবা স্বভাব। ঘুম থেকে ওঠার পরই মাথায় সবসময় একটাই কাজ করে, যখন থেকে আমার মেয়ে হয়েছে তার খাবারটা আগে রেডি করা। আর আজকে আমি যেহেতু সকালে উঠেছি, তাই আজকে আমি পানিটা গরম করেছি, মেয়ের জন্য ফুটাতে দিয়েছি। আর অন্যদিন ঘুম থেকে উঠেই দেখি আমার মা সব কিছু রেডি করে রেখে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার মায়ের মতো মা পেয়ে সত্যি আমি অনেক ভাগ্যবতী। ওনার কাছে আছি বলেই হয়তো বুঝতেই পারি না কখন সকাল আর কখন দুপুর আর কখন যে রাত হয়ে আবার সকাল হয়ে যায়। কথায় আছে না, নিজের মা ছাড়া মা হওয়া যায় না, কথাটা একদমই সত্যি। মেয়ের খাবারটা রেডি করা মানে আমার কাছে মনে হয় সব কাজই শেষ, আমার নাওয়া খাওয়ার কথা আমি ভুলেই যাই। আর এখানে মেয়ের পানি গরম করে চার পানি বসিয়ে দিয়েছিলাম। আর আমি যেহেতু সকালে উঠেছি তাই ভাবলাম আজকের চাটা আমি সবাইকে করে খাওয়াই। আর যেই কথা সেই কাজ, আমি সবার জন্য চা তৈরি করে নিচ্ছি। আর আমি আজকে এখানে গায়ের দুধ দিয়ে চাটা তৈরি করে নিব। আর এই চায়ের কাপে আমার সকালটা লুকিয়ে থাকে। মনে হয় এই সময়গুলোই জীবনের সবচেয়ে শান্ত মুহূর্ত। আর আমার মনে হয় যারা চা লাভার আছেন তাদের প্রত্যেকেই সকালটা চায়ের কাপে লুকিয়ে থাকে। চা ছাড়া মনে হয় চলেই না, কিংবা সকালটাই শুরু হতে চায় না। চায়ের প্রত্যেকটা চুমুকে ছোট ছোট অনেক মুহূর্ত থাকে, আর এই মুহূর্তগুলোই আমাদের দিনটাকে আরও ভালো করে তোলে। আর আমি এইখানে নিজের জন্য হালকা নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, সেই সাথে একটা অমলেট। আর রান্না মানে শুধু পেট ভরানো না, এটা এক ধরনের ভালোবাসা। নিজের হাতে তৈরি খাবার সবসময় একটু আলাদা হয়। আমার মনে হয় কিছুটা সময় নিজের শরীরের জন্য রাখা দরকার। এটা শুধু ফিট থাকার জন্য না, মানসিক শান্তির জন্য। তাতে মাথা ঠান্ডা থাকে, মন হালকা হয়, এই অনুভূতিগুলো তো দরকার। কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, আর আপনাদের সাথে গল্প করতে বসলেই আমার কথা যেন ফুরায় না। তার মাঝেও বলে নিতে চাই, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। আজকের সকালটা ছিল শান্ত, ধীর আর প্রশান্ত। এমন ছোট ছোট পরিবর্তনগুলোই আমাদের জীবনের ভারসাম্য ফিরিয়ে আনে। কাল নতুন দিন, নতুন চ্যালেঞ্জ, নিজেকে একটু একটু করে বদলানোর পথে।
আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকালের ঠান্ডা হাওয়া, প্রকৃতির বাতাস আর মুমিনের নিঃশ্বাস সব কিছু যারা অনুভব করেন কিংবা অনেক ভোরবেলা ঘুম থেকে ওঠেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে আমার ব্যালকনির মানি প্লান্ট এবং গাছগুলোতে পানি দেওয়া হয় না। সকালে আমাদের যেমন ওঠা জরুরি, তেমন গাছেরও পানি দেওয়া অনেক বেশি জরুরি। আজ এখানেই শেষ করছি, কাল আবার নতুন একদিনে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।